বাঙালি মানেই পেট ভরে ভাত। গরম হলে তো কথাই নেই, পান্তা হলেও চলবে। কিন্তু বেশি পরিমাণে ভাত খাওয়া ভালো নয়। চলুন জেনে নেওয়া যাক কারণ। ভাত অবশ্যই উপকারী খাবার। বাঙালি সারাদিনে একবার ভাত খাবে না সেটা হতেই পারে না। অনেকে দিনে তিনবারও ভাত খায়, তাতেও তেমন ক্ষতি নেই, কিন্তু পেট পুড়ে ভাত খাওয়াটা মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। প্রথমেই জানুন, ভাত ওজন বাড়ায়। অপরিমিত ভাত অতিরিক্ত ওজন বাড়ায়। বেশি পরিমাণে ভাত খেলে অন্যান্য সবজি ও মাছ খাওয়া হয় কম, এতে ভিটামিন ও প্রোটিনের ঘাটতি হয়। লাল চালের ভাত বেশি উপকারী, কিন্তু সাদা চালে পুষ্টিগুণ একেবারেই কম, উল্টো কার্বোহাইড্রেট মেটাবলিজম কমিয়ে দেয়, হজম শক্তি কমায়। বেশি পরিমাণে ভাত খেলে ঘুমের আধিক্য দেখা দেয় এবং ভাত খাওয়ার পরে ঘুম শরীরের ক্ষতি করে। শুধু ভাত নয়, চাল থেকে তৈরি যে কোনো খাবারই বেশি পরিমাণে খাওয়া ঠিক নয়। হজম শক্তি তো কমেই যায়, তার উপরে নানা রকম হার্টের অসুখেরও কারণ হয়ে ওঠে। না না, তা বলে ভাত খাওয়া কিন্তু ছাড়বেন না। বাঙালি বাঙালি গন্ধটাই তো তবে চলে যাবে গা থেকে। খান, তবে হিসেব করে, একটু কম। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।